হ্যালো গাইস, আজকে হলো নবমী, তো আজকে আমরা রাতের বেলা হচ্ছে ঠাকুর দেখতে বেরোচ্ছি।
আর আজকেও আমরা সেম সেম ড্রেস পরেছি। আর তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, এরপর আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো এরপর তোমাদের সাথে সামনে আরো দেখা হবে। তো গাইজ সবার প্রথমে আমি আমরা চলে এসেছিলাম এই দুর্গা বাড়িতে, আর এইখানটাতে অরিজিৎ সিং এসেছিলো শুটিং করতে। আর আমরা ঢোকার সঙ্গে সঙ্গেই কারেন্টটা চলে গেছিলো, তো তারপর আর ভিডিও করা হয়নি। দিয়ে তারপর আমরা চলে আসলাম কোথায়?
কালিকাপুর রাজবাড়িতে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কালিকাপুরের রাজবাড়ি। তো ভীষণ পুরনো, সেই কি ইংরেজ আমলের রাজবাড়ি এইটা, মানে তার থেকেও পুরনো হয়তো, আমি জানি না ঠিক। আর এই রাজবাড়িটা এক সাইড কালার করা হয় প্রত্যেক বছর পুজোর সময়, আর বাকি সাইডগুলো নর্মাল থাকে। তো এই সামনের দিকটা কালার করা হয়, শুধু সাদা কালার করা হয়। আর এই রাজবাড়িতে প্রচুর শুটিং হয়েছে, মানে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা বা সিরিয়াল, এই সব কিছুরই প্রায় অনেক শুটিং হয়েছে এখানেই। আর এখানে আশেপাশে প্রচুর পুরনো ঘরবাড়ি, কি নীল নীলবাড়ি না কি একটা হয়, নীলকুঠি, নীলকুঠি নামে একটা জায়গা আছে যেখানে নীল চাষ করা হতো। তো এরকম প্রচুর জায়গা আছে। আর এই রাজবাড়ি তো ফেমাস এখানে পুজোর জন্য, প্লাস শুটিং টুটিংয়ের জন্য
আসে অনেকে এখানে, কাজল, অরিজিৎ সিং অনেকে শুটিং করতে আসে।
হ্যাঁ, তারপরে আমরা চলে এলাম এগারো মাইল, ওই কালিকাপুর থেকে রাস্তা ধরে এই সোজা চলে এসেছি আমরা এগারো মাইলে। তো এখানে ছোটো মতন মেলাও হয়, অনেকটা জায়গা এখানে মানে পুজোর
একটা বড় মন্দিরও আছে ওখানে, অনেক বড় মন্দির।
হ্যাঁ, তারপর এখানে ছোটো দোকান টোকান বসে এই জায়গাটাতে।
এখানে একটা খুব বড় এক মন্দির আছে মায়ের, এখানে প্রত্যেক বছর পুজো হয় এগারো মাইল। এখানে খুব ডেকোরেশন খুব সুন্দর, ওখানে স্টেজ আছে একটা দূরে এবং ডেকোরেশন খুবই সুন্দর করেছে এখানে লাইটিং টাইটিং দিয়ে।
ও এসেছিল তো কমপ্লেন করুক। দিয়ে তারপর আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল এখানে। নিয়ে তারপর আমরা বেরিয়ে চলে এসেছি বিলপাড়া। বিলপাড়া এখানেও খুব সুন্দর পুজো হয়, খুব সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করে।
যখন গেলাম তখন ঢুকে আমরা দেখলাম যে এখানে নাচের অনুষ্ঠান হচ্ছে, খুব দুর্গা ঠাকুরের খুব সুন্দর সুন্দর গানে সবাই নাচের অনুষ্ঠান করছে। এবং এখানে রথযাত্রার সময় মানে রথযাত্রা হয় এখানে।
তারপর আমরা একটা দোকানে গিয়ে ফুচকা খেলাম, খুব সুন্দর করেছিল ফুচকাটা।
দিয়ে তারপর আমরা বেরিয়ে চলে এসেছি এখানে।
অন্য একটা প্যান্ডেলে। রাস্তায় অনেক ভিড় ছিল, তাই আমরা একটুখানি হেঁটে হেঁটে প্যান্ডেল অবধি গেলাম। এবং এখানে প্যান্ডেলটা অতিরিক্ত সুন্দর করেছিল, প্যান্ডেলটা একটু লাইটিংটা পুরো খুবই সুন্দর করেছিল লাইটিংটা,
আর প্রচণ্ড ভিড় ছিল। আমরা তো মানে মনে হচ্ছিলো সেই জগন্নাথ মন্দিরে ঢোকার সময়, জগন্নাথ দর্শন করার সময় যেরকম ভিড় হয় পুরো সেম ওরকম লাগছিলো, মানে প্রচণ্ড ভিড় ছিল।
এবং পুরো প্যান্ডেলটা থার্মোকলের তৈরি ছিল, খুবই সুন্দরভাবে করা হয়েছিল প্যান্ডেলটাকে।
আর এক সাইডে অনুষ্ঠান হচ্ছিল আর একদিকে সবাই ঠাকুর দর্শন করছিল।
তো এখানে প্রসাদ দেওয়া হতো, কিন্তু প্রচুর ভিড়ের কারণে প্রসাদের যে কাউন্টারটা ছিল সেটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমরা প্রসাদ খেতে পারিনি।
আর ভেতরটা দেখতে পাচ্ছেন আমরা ঢুকছি আর প্রচণ্ড ভিড় ছিল, আর ঠাকুরটা ছিল অসাধারণ, দারুণ লাগছিল ভেতরে।
প্রচুর ভিড়, দারুণ।
আর ভেতরে ডেকোরেশনটা তো আরও ব্যাপক ছিল, মানে দারুণ ছিল।
নেক্সট আমরা বেরিয়ে পড়লাম প্যান্ডেল থেকে, এবং বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা খুবই সুন্দর একটা জিনিস দেখতে পেলাম ওখানে। মানে ওখানে লাইটিংটাও তো দারুণই ছিল, কিন্তু মানে একটা বড় ফাউন্টেন ছিল, একটা পুলের মতন ছিল, এবং পুলের চারধারে খুবই সুন্দর লাইটিং করা ছিল, এবং দূরে একটা গাছ ছিল, ওখানেও খুবই সুন্দর একটা লাইটিং করা ছিল। এই গাছটাতে বড় গাছ ছিল, তাই বেশি সুন্দর লাইটিং করা হয়েছিল এবং খুব সুন্দরই লাগছিল ভিউটা। তারপর বসুরা থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা গেলাম হচ্ছে সুখবাজারে। সুখবাজারে খুবই সুন্দর একটা মানে মন্দির ছিল, ওখানে লাইটিংটা চারধারে, মন্দিরের চারধারে লাইটিংটাও খুব সুন্দর ছিল। ওইখানে একটা দুর্গা মন্দির আছে এবং একটা শিব মন্দির আছে,
তার পাশে শনি মন্দিরও আছে।
হুম, তার পাশে শনি মন্দিরও আছে। তো আমরা দুর্গা মন্দিরেও ঢুকেছিলাম এবং শিব মন্দিরেও ঢুকেছিলাম।
আর ওইখানটাতেও অনেকটা ভিড় ছিল, মানে ভালোই ভিড় ছিল। তো এই যে এটা হচ্ছে দুর্গা মন্দির,
ওখানে যেতে দেখলাম যে ওখানে খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি চলছিল। ওখানে আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখলাম এবং তারপর আমরা গেলাম হচ্ছে শিব মন্দিরে, যেটা খুবই ফেমাস
একটা মন্দির।
একটা মন্দির।
সুখবাজার থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ইলামবাজার বাস স্ট্যান্ডের যে ঠাকুরটা ছিল ওইখানটাতে। আর ওইখানে প্যান্ডেলের ডেকোরেশনটা ছিল একটু ইউনিক টাইপের, খুব সুন্দর ছিল, খড় দিয়ে ডেকোরেশন করা হয়েছে, মানে দারুণ ছিল, একটু অন্যরকম ছিল, খুব সুন্দর ছিল এখানকার প্যান্ডেলটা। আর তারপরে আমরা গেলাম নীলডাঙ্গা মাঠের যে প্যান্ডেলটা ছিল, ঠাকুরটা ছিল সেইখানটাতে। আর এখানে গেটটা ছিল একটু অন্যরকম, প্যান্ডেলটা সামনে গিয়ে দেখব, কিন্তু গেটটাতে সব দোকানের পোস্টারগুলো লাগানো ছিল, মানে ওইটা একটা গেটের মতন হয়ে গেছিলো, সব দোকানের প্রমোশন টাইপের গেটগুলো করেছিল। আর তারপর ওইখানে নীলডাঙ্গা মাঠটা যেহেতু অনেকটা বড়, ওইখানেও মেলার মতন দোকানপাট বসে। আর দূর থেকে প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে সেটাও খুব ইউনিক হবে কিছু, তো চলো দেখতে থাকি।
তো এখানকার প্যান্ডেলটাও ছিল ভীষণ সুন্দর, ভেতরটা একটু হরর টাইপের ছিল, দারুণ একটু মানে অসাধারণ ছিল, এটা একটু ইউনিক টাইপের, খুব ভালো লাগলো ভেতরটা দেখতে। আর ঠাকুরটাও ছিল একটু ইউনিক, খুব সুন্দর লাগছিল। আর ভেতরটাতে পুরো গেটটা প্লাস ভেতরটাতে ফ্যান ছিল, তো গরম লাগার কোনো ব্যাপারই ছিল না। আর পুরো গলি গলি টাইপের খুব সুন্দর লাগছিল। আর তারপরে আমরা চলে এসেছিলাম বাজার ক্যাম্পের ক্যাম্পটাতে। ওইখানেও একটা মাঠ আছে যেখানে রথের সময় খুব বড় করে রথযাত্রা হয়, আর মানে রথ বানানো হয়, প্লাস ওখানে রথের মেলাও বসে। আর এই যে এই মাঠটা, এটা নীলডাঙ্গার মাঠের থেকেও বোধহয় বড় মাঠটা। এখানে মন্দির করা আছে, এই মন্দিরেই পুজো হয়। আর পুরো এরিয়াটা একটু মেলার মতন হয়, খুব সুন্দর লাগছিল এই জায়গাটাও দেখতে। তারপর ওখান থেকে আমরা একটা করে আইসক্রিম খেলাম। তার আগেও অনেক কিছু খাওয়া হয়েছে, মোমো টোমো খাওয়া হয়েছে, তারপর আইসক্রিম খেলাম। আর তারপর ফিরলাম বাড়ি, কারণ প্রচণ্ড মেঘ করেছিল, তার জন্য বাড়ি ফিরে গেলাম। তো আজকের ভিডিওটাও এই অবধি। সকলে অনেক ভালো থাকবেন, আর আমার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।